নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো যে আমাদের মধ্যে এমন দুটো গুণ, যে দুটো গুণ থাকলেই তবেই আমরা এই সময়ে, আজকের দিনে বা যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়ে এ জগতে বাঁচতে পারবো ভালোভাবে। এ জগতে ভালোভাবে বাঁচতে গেলে প্রতিটি মানুষের মধ্যে এই দুটো গুণ থাকা দরকার। কারণ আমরা সমাজবদ্ধ জীব, আমরা প্রত্যেকেই চাই সুস্থভাবে জীবনযাপন করতে, নিজের মতো করে বাঁচতে। কিন্তু সেই বাঁচার পথে বাধা হয়ে দাঁড়ায় দুটো জিনিস। আর ওই দুটো জিনিস আমাদের মধ্যে না থাকার বা কম থাকার ফলে আমাদের জীবন হয়ে ওঠে দুর্বিষহ। সংসারী, সন্ন্যাসী, উচ্চ নিচ নির্বিশেষে সকলের মধ্যেই এই দুটি জিনিস থাকা আবশ্যক। না থাকলেই যে কোনো সময় ঘটতে পারে কলহ, বিবাদ, বিপত্তি। আর এই দুটি জিনিস আমাদের মধ্যে থাকলে আমরা সংসারে ও সমাজে সর্বত্র ভালোভাবে বসবাস করতে পারব। কারণ আজকের দিনে সর্বত্র সংসারে, সমাজে সব জায়গাতেই হিংসা, দলাদলি এগুলো লেগেই আছে। তো এরকম পরিস্থিতিতে আমাদেরকে কি করতে হবে? চলুন তাহলে আমরা শুনে নিই পূজনীয় স্বামী প্রেমেশানন্দজি মহারাজ কি বলছেন। পূজনীয় স্বামী প্রেমেশানন্দজি মহারাজ বলছেন, এ জগতের দেহ, মন, বুদ্ধির পারে আছেন ঠাকুর। এগুলিকে ছাড়িয়া গেলে তাকে পাওয়া যাবে। এইগুলি অবিরাম আমাদিগকে খেপাইবার চেষ্টা করিতেছে, খেপিলে তাহাদিগকে নিয়াই ব্যস্ত থাকিতে হয়। তাই যারা তার কাছে যাইতে চায় তাহাদিগকে এগুলির সম্বন্ধে সাবধান থাকিতে হয়। যত শীঘ্র সম্ভব দেহ মনের রজগুণ ক্ষয় করিয়া তার চিন্তায় মগ্ন হওয়া আমাদের আবশ্যক। এই যে বলছেন রজগুণ, এই রজগুণ কি? আমাদের ক্রোধ, কাম, ক্রোধ, লোভ, এগুলো হচ্ছে আমাদের রজগুণ। এগুলোর থেকেই কিন্তু যত কিছুর অশান্তির সৃষ্টি হয়। হিংসা মারাত্মক ব্যাধি একটা। এই হিংসা কি করে? আমাদের নিজেদের ক্ষতি করে। তাই হিংসা থেকে নিজেদেরকে দূরে রাখবো কিভাবে এবং কোন দুটি গুণ ধারণ করলে আমরা আমাদের মধ্যে ধারণ করলে আমরা এই জগতে বাঁচতে পারবো? সে প্রসঙ্গে পূজনীয় স্বামী প্রেমানন্দ মহারাজ বলছেন, Sreeramkrishna আমাদের সহনশীল ও ক্ষমাশীল হতে শিক্ষা দিতেন। তিনি বলতেন, যে সয় সে রয়, যে না সয় সে নাশ হয়। তাই সহনশীল ক্ষমাশীল হতে শেখো, অশেষ ধৈর্য ধারণ ক্ষম হও। এ জগতে বাঁচতে গেলে ধৈর্য সহনশীলতা এই দুটি গুণের অনুশীলন করা দরকার। অন্যত্র ঠাকুর বলেছেন, বাংলায় অক্ষরগুলো একটা কি জোড় দুটো করে আছে, কিন্তু স তিনটে, অর্থাৎ তালবস্য, মধ্যাহ্নস্য, দন্তস্ব। এর মানে সহ্য করো, সহ্য করো, সহ্য করো। শ্রী শ্রী মাকে আমরা ওই অর্থে ভিন্ন উপমা দিতে শুনেছি। তিনি বলতেন, পৃথিবীর মতন সহ্য গুণ থাকা চাই। বিশদভাবে ব্যাখ্যা করিতেন, পৃথিবীর উপর দিয়ে কত উৎপাত, কত উপদ্রব হয়ে যাচ্ছে, পৃথিবী কিন্তু সব একভাবে সহ্য করে যাচ্ছে। এই রকম সহ্য গুণ মানুষেরও হওয়া চাই। আবার মা একথাও বলেছেন, সন্তোষের সমান ধন নেই, সহ্যের সমান গুণ নেই। তো এই সহ্য গুণ আর ক্ষমাশীলতা, এই দুটো গুণ যদি আমাদের মধ্যে থাকে, প্রথমত আমরা যদি ক্ষমা করতে জানি, তাহলে কি হবে? আমাকে কেউ যদি কিছু বলে, আমার সঙ্গে কেউ যদি হিংসাত্মক আচরণ করে, আমি তাকে ক্ষমা করে দিতে পারবো। ঠাকুর বলছেন একটা কথা, যে ফোঁস করো কিন্তু ক্ষতি করো না। তো সেই ফোঁসটুকু করে তাকে যদি আমি ক্ষমা করে দিই, তাহলে আমার সহ্য শক্তি বাড়বে। আমি এই আঘাতের বিরুদ্ধে প্রত্যাঘাত করতে যাব না এবং আমিও হিংসাত্মক হয়ে উঠব না। তাতে কি হবে? আমারও ক্ষতি হবে না, অন্য কারো ক্ষতি হবে না, এবং আমিও যেমন ভালোভাবে বাঁচতে পারবো, অন্য মানুষও ভালোভাবে বাঁচতে পারবে। তাই এ জগতে বাঁচতে গেলে চাই আমাদের মাত্র দুটো জিনিস। সেই দুটো কি? সহ্য শক্তি আর ক্ষমাশীল হওয়া। এই সহনশীলতা আর ক্ষমা, এই দুটো আমাদেরকে বাঁচিয়ে তা রাখবে। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গায় মাথা ঠান্ডা রেখে সব সহ্য করাই হলো আমাদের ধর্ম, আর ক্ষমা করে দেওয়া। অসাধারণ সুন্দর কথা ঠাকুর এবং মায়ের এই যে সমস্ত কথা আমাদেরকে সত্যি কিন্তু মানে অনেক অনুপ্রেরণা পাই তাদের কথা থেকে, তাদের জীবন থেকে। আমরা মায়ের জীবনে দেখেছি তিনি কত সহ্য করেছেন, কত সহ্য করেছেন। ঠাকুরকে দেখেছি, স্বামীজিকে দেখেছি। স্বামীজি অত বড় ঘরের একটা ছেলে হয়ে স্বামীজি দিনের পর দিন না খেয়ে না পড়ে না মানে লোকের নানা লোকের নানা কথা শুনে, তুচ্ছ তাচ্ছিল্য শুনেও জীবন কাটিয়ে গেছেন। ঠাকুরকেও দেখেছি আমরা, মাকেও অনুরূপ এরকম অনেক ঘটনা মাকে মানে মায়ের জীবনে ঘটেছে। কিন্তু মা সেই সমস্ত পরিস্থিতিতে কি করেছেন? নিজের সহ্য শক্তিটাকে হারাননি, ধৈর্য ধরেছিলেন। নানা রকম কিছু মাকে দেখতে হয়েছে। জয়রামবাটিতে গিয়ে ভাইদের সমস্ত মানে তাদের ওই বাড়িটাতে সব সময় কলহ লেগে থাকতো, হিংসা হিংসে লেগে থাকতো। মা সেগুলো সব নীরবে সহ্য করেছেন। আর এই সহ্যের ফলে মা আমাদের কাছে হয়ে উঠেছেন আজকে আদর্শ মা। তিনি আমাদেরকে পথ দেখিয়েছেন। তো এই দুটো জিনিস আমাদের প্রত্যেকের মধ্যে থাকা আবশ্যক। এই দুটো জিনিস থাকলেই আমরা এ জগতে টিকে থাকতে পারবো, বেঁচে থাকতে পারবো এবং অপরকেও বাঁচিয়ে রাখতে পারবো। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো এবং আপনারাও এ থেকে অনেকখানি অনুপ্রেরণা পেলেন, উৎসাহ পেলেন। মায়ের এই কথা থেকে, ঠাকুরের কথা থেকে, এই মহারাজদের কথা থেকে আমরা কিন্তু অনেক কিছু শিখছি। শুধু আমাদের এগুলো স্মরণ মনন করা বা পাঠ করা নয়, এগুলো আমাদের ভেতরেও আনবার চেষ্টা করতে হবে, আমাদেরকে নিজেদের জীবনে প্রয়োগ করতে হবে, তবেই আমরা পাবো শান্তি। আসুন আমরা সবাই মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করি যে ঠাকুর আমাদের সেই শক্তি দাও, আমাদের মধ্যে যেন সেই অসীম ধৈর্য সহ্য থাকে, পৃথিবীর মতন সহ্য শক্তি আমাদের যেন থাকে এবং আমরা যেন ক্ষমাশীল হতে পারি। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে কথা হবে আগামীকাল। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।